সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। অনেকদিন লাইভে আসা হয়নি, শরীরটা ভালো নেই বলে অনেকদিন লাইভে আসা হয়নি ঠিকঠাক করে। সবাই চলে আসো। হাই হ্যালো, সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি লাইক করো, ডবল টাচ করো, স্ক্রিনে ডবল টাচ করো এবং তাড়াতাড়ি সবাই চলে আসো একটু। অনেকদিন লাইভে আসা হয়নি। রাধে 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 রাধে, কেমন আছো? ভালো আছি। হ্যালো, সবাই তাড়াতাড়ি চলে আসো। অনেকদিন পর লাইভে আসলাম। আসলে আমার শরীরটা তো খুবই খারাপ ছিল, তার জন্য লাইভে আসা হয়নি বা ফোনের সামনে বেশি বুঝতে পারছিলাম না, বেশি একটু সমস্যা হচ্ছিলো, তার জন্য লাইভে আসতে পারিনি। আজকে ভাবলাম বসেই আছি, একটু সবার সাথে একটু গল্প করি। কী করছো? এই তো হর হর মহাদেব, হর হর মহাদেব। এখন কেমন আছে? এখন মোটা আলো এই দিকে রাখি, এদিকে। এখন কেমন আছে? এখন মোটামুটি সুস্থ আছি তোমাদের ভালোবাসায়। ডাক্তার মেদিনীপুর গিয়েছিলাম, ডাক্তার দেখিয়ে এসেছি, এখন ওষুধ চলছে, ভালো আছি আমি এখন খুব। হাই হ্যালো, কি খবর গো, কেমন আছো এখন? বাড়ির সবাই কেমন আছে? বাড়ির সবাই ভালো আছে, এখন আমি মোটামুটি ভালো আছি, মোটামুটি চলে যাচ্ছে। চিনতে পারলে আমি না গো, ঠিক চিনতে পারলাম না আমি, চেনা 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 লাগছে। কি হয়েছে একটু বলো? সেরকম কিছু না, একটু সমস্যা আমার, কি বলবো, পরে পরে একটা ভিডিওতে শেয়ার করবো আমার কি হয়েছিল। তোমরা যখন এতই জানতে চাইছো, একদিন আমি শেয়ার করব, আজকে বলবো না। তো সবাই তাড়াতাড়ি চলে আসো আর স্ক্রিনে ডবল টাচ করো, দিয়ে লাইক করো। আর এখন আমি একটু মানে লাইভেও আসছি না, একটু মানে ভিডিওটা কন্টিনিউ করছি ভিডিওটা, তার বাদে বাড়িতে কিছুই করছি না, শুয়ে আছি। শুয়ে বসে আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো ফুল আছে। আমি সবসময় ঘুমোই, একটু ঘুমানোর চেষ্টা করি। হাই, কেমন আছো দুষ্টু মেয়ে? আমি খুব ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো? আর সবাই তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও। হাই হ্যালো, তোমার ভিডিওগুলো খুব ভালো লাগে দেখতে, thank you so much. তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি সবং, পশ্চিম মেদিনীপুর সবং। Thank you অসংখ্য। ওরকম দেখবেন আর ভালোবাসা দিতে থাকবেন, যাতে আরও আরও ভালো ভালো ভিডিও দিতে পারি আপনাদের সবাইকে।
দিদিভাই আপনার ভিডিওগুলো খুব ভালো, thank you so much, অসংখ্য ধন্যবাদ। কেমন আছো? ভালো আছি, আপনাদের ভালোবাসা এখন খুবই ভালো আছি। হাই হ্যালো, এরকম স্কেচগুলো দেবেন না প্লিজ। চলে এলাম তোমার লাইভে মেডিসিন ভাই, অসংখ্য ধন্যবাদ দাদা ভাই আসার জন্য। দিদি ভাই আপনি কিসে পড়েন? আমি এইচএস দিয়েছি গো, আমি দিয়ে আর পড়াশোনা, আমি কলেজ যাইনি। তুমি হাই হ্যালো, এরকম স্কেচগুলো দেবেন না, এমনি কথা বলুন না। টিফিন খাওয়া হলো? হ্যাঁ টিফিন খাওয়া হয়ে গেছে। টিফিন খাওয়া খেয়ে দিয়ে ভাবলাম একটু গল্প করি, একা একা বসেছিলাম, ভাবলাম তোমাদের সবার সাথে গল্প করি। হিন্দি তো বলছে, হিন্দি তো আমার আতা নাহি হ্যাঁ, বুঝে নেবো, কিন্তু আমি হিন্দি বলতে পারিনি, আধা হিন্দি আধা বাংলা হয়ে যায়। তোমার বাড়ি কোথায়? বাড়ি সবং। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি সবং, পশ্চিম মেদিনীপুর। খাওয়া দাওয়া করেছো দিদি? হ্যাঁ আমার খাওয়া দাওয়া এক্ষুনি হলো, খেলাম, টিফিন হলো। বাংলাদেশ থেকে দেখছি আমি, অসংখ্য ধন্যবাদ বাংলাদেশ থেকে আমার লাইভ দেখার জন্য। পূজার বাজার হয়ে গেছে, মেডিসিন পুজোর এখনও কোনো কিছুই কেনা হয়নি, শুধু আমার দিদির ছেলের জন্য জামা কিনে দিয়েছি তাকে, আর সেরকম কিছু কেনা হয়নি। দেখা যাক কবে যাওয়া হয়। এই শরীর ভালো নেই, এদিক ওদিক যেতেই সময় চলে যাচ্ছে, সব চলে যাচ্ছে। কোন জায়গা ওটা? কোন জায়গা? আমার পশ্চিম মেদিনীপুর সবং। দিদি তোমার বাড়ি কোথায়? সবং। কেমন আছেন আপনি? ভালো আছি। আপনার কি পুজোর শপিং হয়ে গেছে? না গো, আমার পুজোর শপিং কিছুই হয়নি। হ্যাঁ হয়েছে, দিদিরকে একটা জামা কিনে দিয়েছি, সোনাকে। এখন আমার নিজের কিছু হয়নি, নিজের বাবাকে কিনে দেবো। আমিও বাংলাদেশ থেকে দেখছি দিদিভাই, অসংখ্য ধন্যবাদ। হাই হ্যালো, এখনও বাবাকে কিছু কিনে দেওয়া হয়নি, মাকেও কিছু কিনে দেওয়া হয়নি, নিজেরও কিছু কেনা হয়নি। দেখা যাক কবে হয়, পুজোর আগেই হয়ে যাবে। তোমার ভিডিও খুব ভালো লাগে, thank you so much, অসংখ্য ধন্যবাদ। হিন্দি তো নাহি আতা হ্যায় তো ক্যা বলেগা আপকো। হিন্দি দেখেছো আমার? হ্যালো, পুজোর বাজার কবে করছো? পুজো তো চলে এলো, হবে কোনো এ করবো, এই কি 2-3 দিনের মধ্যে যাবো আমি, দেখা যাক গিয়ে কেনা কাটা করবো। আপনি কোন ক্লাস, কোন দেশে মেয়ে? আমি ইন্ডিয়া। বৃষ্টি হচ্ছে? হ্যাঁ আজকে বৃষ্টি হচ্ছে, বিকেল থেকে, সকাল থেকে তো মেঘলা করে আছে, বিকেল থেকে খুব বৃষ্টি হচ্ছে। তো আমার লাইফে নতুন মেয়ে movie, thank you so much নতুন আমার লাইফে আসার জন্য। আমারও দুই একটা কিছু কেনা হয়েছে। ও আচ্ছা, কেনাকাটা সবাই তাড়াতাড়ি সেরে নাও, পুজো চলেই এলো। কেমন আছো দিদিভাই? ভালো আছি। আপনারা গায়ে এর আগের লাইভ দেখছি, আপনি আমাকে কেন গুলো কেন দেন, গুলো দেন। আপনার বাড়ি কোথায়? বাড়ির সবাই ভালো আছে? ভালো আছি। আপনি কেমন আছো? ভালো আছি। লাইফে থাকা খুব ভালো ব্যাপার, খুব ভালো ব্যবহার নাকি বাজে মেয়ে একদম, মানে আমি বুঝলাম না। লাইফে থাকা খুব ভালো ব্যবহার নাকি বাজে, আমি আপনার কথাটা ঠিক বুঝলাম না। আমাকে একটু সাপোর্ট করো, আমি নতুন, তোমার ভিডিও আমি খুব ভালো লাগে দিদিভাই, অবশ্যই সাপোর্ট করব। আপনার বাসা কোথায়? আমার বাসা পশ্চিম মেদিনীপুর সবং। হাই দিদিভাই, কেমন আছো? আপনার লাইফে নতুন, অসংখ্য ধন্যবাদ। আমি ভালো আছি, আপনি কেমন আছেন বলুন। অসংখ্য ধন্যবাদ আমাকে, অসংখ্য ধন্যবাদ দিদিভাই আমাকে গিফট দেওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
আমরা বাড়ি চলি কত বেলা খাইবে?
Hi hello, hi hello দিদিভাই, তোমার ভিডিও অনেক ভালো লাগে, thank you so much. Hi বোন, হ্যালো। যাই কয়েকদিন ধরে তোমার ভিডিও দেখা হয়নি। মেডিসিন ভাই কেন দেখছো না? তাড়াতাড়ি দেখে আসো আমার ভিডিও। আমার ছোট্ট পরিবারে বন্ধু লাগবে দিদিভাই, ছোট্ট পরিবারে বন্ধু লাগবে, অবশ্যই ছোট্ট পরিবারে বন্ধু দেব আমি, আমি ছোট্ট পরিবারে অবশ্যই বন্ধু দেব, অবশ্যই গিয়ে ঘুরে আসবো দিদি, সবার পরিবার যেয়ে গিয়ে ঘুরে আসো। দিদিভাই আমি একদম নতুন, সবাই আমাকে সাপোর্ট করবেন অবশ্যই। দিদি তোমার বাড়ির নাম কি? মধু। আমার নাম মধু। হ্যাঁ আমার নাম মধু, আমার প্রপার নাম হচ্ছে মধুমিতা, আমার শর্টকাটে মধু। প্রপার নাম মধুমিতা, মধুমিতা জানা। সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও আর ডবল টাচ করে লাইক করো, লাইক করো, লাইক করো। লাইক না করলে হবে না, লাইক করো, ডবল টাচ করে লাইক করো। কী হলো, আমি কমেন্ট দেখতে পাচ্ছি না কেন? ও বাবা, কমেন্ট কত করে যাচ্ছে আমি দেখতে পাচ্ছি না। সরি গো, এতক্ষণ কমেন্টগুলো আমি দেখতে পাচ্ছিলাম না। আমি তোমার সব ভিডিও দেখি, অসংখ্য খুব সুন্দর, thank you so much দিদিভাই। আমি তো লাইক করেছি, লাইক করলে কি হবে, আপনি তো আমাকে দেখাচ্ছেন না। অবশ্যই আমি আপনাকে সাপোর্ট করব অবশ্যই। ইনস্টাগ্রামে ভিডিওতে ভালোই ডুয়েট ভিডিও বানাচ্ছ কে? আমি ডুয়েট ভিডিও তো আমি কখনো বানাই না তো, আমি সিঙ্গেলই ইনস্টাগ্রামেও তো আমি সিঙ্গেলই ভিডিও করি, আমি ডুয়েট ভিডিও কখন বানিয়েছি? তোমার বিয়ে হয়নি? আমার বিয়ের জন্য একটা মেয়ের দরকার, তো মেয়ে দেখো, আমি তাহলে কি ঘটকালি শুরু করবো সবাই? তাহলে মেয়ে দেখবো, ভিডিও ছেড়ে মেয়ে দেখবো। আমার সাথে যুক্ত হব কিভাবে? তোমার আবার সবার সাথে যুক্ত হব কিভাবে? দিদি ভাই, হাই দিদি, কেমন আছো? তার মার নাম কি গো?
না বুঝলাম না, কষ্ট তো তখনই হয় যখন কষ্ট হয়। তোমার ভিডিওগুলো দারুণ, আমার ভীষণ ভালো লাগে। Thank you so much. তুমি খুব ভালো করছো নিজের ইচ্ছেকে দাম দিয়ে, ইচ্ছেকে দাম, বুঝলাম না আমি ঠিক। ভালো আছো? ভালো আছি। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ির সবং। দিদি তুমি এখন লাইভে আসে একটু বলে দাও। আমি লাইভে আসলে এই টাইমেই বেশি আমি লাইভে আসি। তোমাদের গ্রামে দুর্গাপূজা হয়? মেডিসিন আমাদের দুর্গাপুজো হয়, সামনাসামনি হয় না, মানে বাড়ির পাশে হয় না, কিছুটা দূরে হয়। আমার নামটা একটু পড়ো। তোমার কয় ভাই বোন? আমার 3 বোন, আমি ছোট। মেয়ে হিন্দি বলে নেই। হিন্দি আমার দেখো কথা তুলে ধরছো, আমি বুঝতে পারছি। আমি হিন্দি এরকমই বলি, আমার মানে হিন্দি শুনলে তোমরাও হাসবে। মানে হিন্দি আমি বলি যে আমার অর্ধেক হিন্দি অর্ধেক বাংলা। সবার পরিবারে গিয়ে আমিও লাইক কমেন্ট করে আসি। অবশ্যই সবার পরিবারে গিয়ে লাইক কমেন্ট করে। দিদি তুমি ভালো।